নয় মাসের গাভীন আমার জীবন হবো না। এই দেহ কেমনে দেখাই, না পাইলে চাই দেহ কেমনে দেখাই, এটা জাদু না বাটপারি না, দেহ বাস্তব।
ধরেন না আমার সামনে দেখুন আমি
আছে আমি কারে শুনে দেখামু? হ্যাঁ দেখাই, কারে দেখাই, কারে দেখাই,
দে দে ক্যামেরা দিয়ে আসেনি।
কে আপনাকে দেখান যাবো না। ভাই দেন সে আছে না নাই? মিশা কথা কন কে?
নাই টিয়া নাই।
মিশা কথা কবেন না, সত্য কথা কবেন। ভাই আছে না নাই? কে বলে আবার শুনছেন? হুজুর সত্য কথা কবেন, দাঁড়িয়ে আছেন কি আছে না?
পাঁচশো করে পাঁচশো আগে করো, তারপর আছে না।
না আগে দেন আছে পাঁচশো টাকা আগে দেন আছে না,
আগে তুমি পাঁচশো করো ওটা। না না, পরে দেখুন, আগে পাঁচশো করো আগে। আছে পরে দেখুন, আছে না। তুমি দোকানে যে একশো পাঁচশো বানাও আগে, পাঁচশো বানাও আগে।
আগে দেন আছে না নাই?
না, তুমি পাঁচশো বানাও আগে।
এটা খালি গাইরামি করতেছে। আমি আমি
এই তুমি দোকানে একশো পাঁচশো পাঁচশো বানাও আগে।
আমি কোনটা দেখাইতেছে আগে এটা দেন।
না, ওটা দেখো না, তুমি কয়লা যে একশো পাঁচশো বানাও আগে, পাঁচশো বানাও আগে।
ও পাঁচশো আগে বানামু।
হ্যাঁ, পাঁচশো আগে বানাও, তারপরে দেখুন।
চাষি ও চাষাই কইতাছে ক পাঁচশো আগে বানাও, কথা কন না কে?
হ্যাঁ, তারপর এটা আছে, আছে না আছে। হ্যাঁ, পাঁচশো বানাও তুমি।
ওই কথা কয় না, কইতাছে না, কইতাছে না। আচ্ছা এটা কথা কন, পাঁচশো যদি এক হাজার একশো যদি পাঁচশো বানাইতাম নাকি বগল বগল শুধাইতাম? কথা কয় না। বাড়ি এতদিন দশ টাকা বানাইলাম নি। আসলে এটা একটা ম্যাজিক বেটা, আমাদের পকেট থেকে টাকা বাইক করে আমি ঢুকামু, আমরা বাবেরও ক্ষমতা নাই যে ধরবেন। আবার এই জিনিস আবার আপনি বলতে ঢুকাই দিমু, আপনি যদি ধরান আপনি গুয়া তলতে যাবো দামু, এটা তো পাঁচ আঙুলে বদমাইশি। কথা কন নাকি? আমি কি আসলে কইছি আমি বাস্তবে বানামু? কথা কন নাকি? আমি চালাকি করে বদমাইশি করে বানামু, এটা যদি আমার টিয়া নেন গা তাহলে এটা আমার লস হবো, কেলে করে আমার পকেটে টিয়া। কথা কন নাকি? না খারাপ কইলাম, আমি ম্যাজিকের মাধ্যমে বানামু। দেন কে দেন ধরালেন কে? আহেন বানামু, জানগা কে জানগা কে তাহলে কে আমরা পেঁয়াজ বাজাইতে জানগা হন কে জানকে খাদই থাকেন। হেটা না বালা ভাই, হেটা ভুল হয়ে গেছে। রাগ করলেন ভাই, রাগ করলে বিশ টাকা জরিমানা, রাগ করে যাবো না কি কর, ঠিক আছে না? এই ভাই শুনেন, এই আমি কোন ম্যাজিশিয়ান কোন জাদুকর না, আমি একটা সার্কাস প্লেয়ার। আমার এই দেহটা ভাঙ্গা ছিল ফুটবল হইতে পারি। এখন যেটা দেহামু তুমি যদি আবার পাও তোমার গোয়ার তলতে যামো দামু দেহ পাও কিনা, খালি পাল লাগবো না। আমার নাহলে আবার সব দিলে এই সবের সব আমার মতো তোলা হয় নগদ পাঁচশো দিব ইনু। দেহ নয় মাসের গাভীন আমার জীবন হবো না। এই দেহ কেমনে দেখাই, না পাইলে চাই দেহ কেমনে দেখাই, এটা জাদু না বাটপারি না, দেহ বাস্তব।
যমুনা নদীর পানির ঢেউ দেহ, এই দেহ, এই রাখ বেরেক। ভাই দয়া করে একটা তালি মারেন সবাই, এই দেহ, তালি মারেন। এই ওই দেহ তালি মারে না, তালি মারে। এই রাখ, এই কে বলে আড্ডি গুড্ডি চেক করতেছি, খেলা দেখেন। ঠেঙ্গের গুষ্টি, এটার নাম হলো ভিআইপি বালিশ। আমার নালা বানাবা পুটকি লোকেরাও থাকবো না, টাইট হয়ে যাবো গা। এই দেখো, এই রাখ ঠেঙ্গের গুষ্টি। আরে এটা তালি মারে, তালি মারে। ডাবল বালিশ। দেখ।